আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম। দর্শক, আজকে একদম অল্প টাকায় নিয়ে বেশি বেশি টাকায় বেচবেন এমন একটা সন্ধানে চলে আসছি। একের ভিতর দুই, এটা দিয়ে জুতাও তৈরি করা যাবে, আবার ওয়ান প্লেটও করা যাবে। আজকে আমাদের সাথে থাকবে উদ্যোক্তা কল্পনা আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন আপা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ভাইয়া।
আপা এটা কি মেশিন? এটা
আপনার ওই যে একের মধ্যে দুই, আপনার স্যান্ডেলও বানানো যায়, আবার ওয়ান টাইম প্লেটও বানানো যায়।
ও দুটাই বানানো যায় না?
জি।
আপা এটা নাকি আপনি বিক্রি করবেন নাকি শুনলাম?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গেল মেশিন, আর আমি আবার ডবল নিব, মানে সেল করতে মানে আমি এত অ্যাভেলেবল অর্ডার যাতে সেল মানে আমি দিতেই পারছি না এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য প্রথমে শুরু করে অল্পর জন্যই, তা আমি সিঙ্গেল কিনেছিলাম, এটা বিক্রি করে দিয়ে আমি এখন ডবল নিব।
হুম,
এই যে দেখেন অসাধারণ স্যান্ডেলগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার। আর ফর্মাগুলি কোনটা দেখান তো একটু।
জি, এটা আপনার দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন সুন্দর সুন্দর ছেলেদের।
হুম, ও ওয়াও, এগুলো কিন্তু ছেলেদের দর্শক।
হ্যাঁ, তারপরে আপনি যে মহিলাদের দেখেন, লেডিস, আপনার দেখেন অসাধারণ অসাধারণ ডিজাইন।
হুম, এগুলি লেডিস না?
এই মেশিনকে হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইনের স্যান্ডেল বানাতে পারবেন।
আচ্ছা, একদম সহজে।
আর হ্যাঁ, আর আপনার এই যে আপনার এগুলা ডাইস দিয়ে বানানো হয়, লোহার।
এগুলো ডাইস না?
জি, এগুলো লোহার ডাইস, মেয়েদের আছে ছেলেদেরও আছে।
এগুলো ছেলেদেরও আছে মেয়েদেরও আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো একের ভিতর দুই। আপনি চাইলে ওয়ান।
জি, আর এই যে প্লেটগুলা আপনার বিভিন্ন ডিজাইনের প্লেটগুলা, এগুলা মেলামাইনের মতনই প্লেট।
হুম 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 হুম,
আপনার 2 টাকা 3 টাকা 5 টাকা যেরকম প্লেট তৈরি করবেন সেরকমই হবে।
আচ্ছা
আপনার এই যে দেখেন এগুলা হচ্ছে যে আপনার এই কাঁচামালগুলা দিয়ে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন প্লেটগুলি কত সুন্দরভাবে, এই প্লেটগুলি আপনার ওয়ান টেপ প্লেট তৈরি করেন না এই মেশিন দিয়ে?
জি, এটা আপনার হচ্ছে জি এই মেশিন দিয়ে।
ও মাই গড দর্শক, আপু কিন্তু এটা হলো আরেকটা বড় যেটা, সেটা আপু নেবে আর কি, এই জন্য আপু এটা বিক্রি করবে।
জি, তে আপনারা যে কোনো আপু বা ভাইরা আপনার এই বিজনেসটা করলে করতে পারবেন।
এটা 2 লাখ টাকা।
আর আপনি আমি এই মেশিনটা বিক্রয় করব, করে মানে সিঙ্গেল ডবল নিব। আপনারা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে 01328651018। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসে দেখেও নিতে পারবেন, আবার অনলাইনে যদি নেন তাহলে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে না দর্শক, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
জি
এই একটা মেশিন দিয়ে চাইলে আপনারা কিন্তু এখানে এই যে জুতাগুলি তৈরি করতে পারবেন। এই আপু কিন্তু হাজার হাজার জুতা তৈরি করে রাখছে।
জি, এই যে দেখেন বিভিন্ন আইটেমের জুতাগুলো আমরা বানাইছি। আবার এই যে এগুলা কার্টুনে এই যে দেখেন মানে হচ্ছে মেয়েদের লেডিস, আবার ছেলেদের ক্যাঙ্গারু।
হুম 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 হুম, আচ্ছা, আবার এই সাইড আবার ওয়ান প্লেট।
জি, আবার অর্ডার করে এই যে দেখেন যারা আবার অর্ডার করছে, এখানে 2 টাকা 5 টাকা মানে যেরকম আপনার হলো ইয়া করবি বানাবি মেশিন দিয়ে সেরকমই তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আবার এই মেশিনটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, এটা মনে করেন একটা মেশিন মনে 2 লাখ টাকা দিয়ে নিল, হ্যাঁ, এটা কেমন লাভবান আসবে আর কি?
জি জি, আপনি এই মেশিনগুলা আপনি নিলে পারে, আমি তো বললাম যে 20,000 যদি এক দোকানে থাল নিল, 1 টাকা করে যদি থাকলো আমার, তাহলে 20,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই স্যান্ডেলগুলা ধরেন যে যদি আপনার আর 40 টাকা খরচ পড়লো। আপনারা দোকানে কিন্তু এই স্যান্ডেলগুলো আপনার 190 টাকা করে বিক্রি করে, তাহলে ডবল ডবল লাভ।
আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু হবে।
জি, মানে লাভের জন্য তো ভাইয়া এটা বিক্রয় করে মানে সেল, মানে এত সেল যে এটা বিক্রয় করে আমি আবার ডবল নিচ্ছি, তাহলে বুঝতে পারেন অবশ্যই লাভ তো আছে।
এটা কত টাকা নেবেন নাকি? হুম হুম হুম, ওকে।